আচ্ছা, আপনি কি শ্বেতাংশ দেবী?
আবার শ্বেতাংশ দেবী।
ও স্যার,
আপনি মনে হয় খুব বেশি মানুষের সাথে মেশেননি।
কি করে জানলেন?
এবার হঠাৎ করে আপনার বললো না।
অ্যাকশন।
আচ্ছা।
সাইলেন্ট।
দেখুন, অনেকের মতো গান শোনাটা আমার বাতিক ব্যাপার। আবার
ও পথ নিয়ে হলো মাছে বলবে।
বাতিক আছে। দেখুন, গান শোনাটা আমার বাতিক ব্যাপার। অনেকের গানের মধ্যে
বাতিক ব্যাপার। গান শোনাটা আমার বাতিক।
হ্যাঁ, গান শোনাটা আমার অনেকের মতো বাতিক আছে। আচ্ছা, আপনি কি তাপসী দেবী, যিনি খুব ভালো গান করেন?
আপনি কোথায় শুনলেন আমার গান?
দেখুন, গান শোনাটা আমার অনেকের মতো বাতিক আছে, তাই অনেকের গানের মধ্যে আপনার গানের রেকর্ড কিনেও আমি মাঝে মাঝে বাজাই।
ধন্যবাদ।
সত্যি যদি ধন্যবাদটা দিতে হয় তাহলে একটা চট করে গান শুনিয়ে দিন না।
আপনি বোধহয় খুব বেশি মানুষের সাথে মেশেন না, না?
কি করে জানলেন?
কোনো সাধারণ মানুষ এত অল্প পরিচয় কোনো মেয়েকে গান করতে বলে না, অথচ আপনি যে খুব সহজেই বলে ফেললেন।
কি জানেন, ছোট বয়স থেকে মানুষের সাথে মেশবার সুযোগ আমার ঠিক হয়ে ওঠেনি। জীবনের প্রথম দিকটা কেটেছে মাস্টার আর টিউটরদের সঙ্গে, বাকি 10-12 বছর দেশের বাইরে, যেখানে আমার কোনো সমাজই ছিল না, আর তাই কোনো কিছু শিখে ওঠা হয়নি। আর মানুষের সঙ্গ তো আমি কোনোদিন পাইনি।
আপনি বুঝি খুব একলা?
খুব, তবে এখন আর তা মনে হচ্ছে না। হাসছেন যে?
হাসছি আপনার কথা শুনে। তা বলুন, কি গান করব?
আপনার যে গান গাইতে ইচ্ছা করে।